দেখতেছে পানি যে ব্যবহার করব বাথরুম কইরা, এরকম পরিবেশ নাই। আপনাদেরকে দেখাইতেছি বিমানের ভিতরে টয়লেট সিস্টেমটা কিরকম থাকে। এই যে দেখতেছেন, এটা হলো টয়লেট। আর এখানে দেখেন এই যে বেসিনটা, এখানে একজন মানুষ ঢোকার পর লড়াচড়ার কোনো বাউ নাই, দেখতে দেন কোনো বাউ নাই। এই যে আমি ভিডিওটা করতেছি, দেখেন এই যে টয়লেটটা শুধু। আমি এই সর্বপ্রথম বিমানে ভ্রমণের সময় টয়লেটে ঢুকলাম। এখানে দেখতেছে পানি যে ব্যবহার করব বাথরুম কইরা, এরকম পরিবেশ নাই। কি কিছু বুঝতে পারছেন? পরিবেশ নাই। পানি কোথা থেকে ব্যবহার করবো এটা বুঝতে পারতেছি না। প্রস্রাব করা যাইব কিন্তু বাথরুম করা যাইব না। অনেকেই জানেন না যে বিমানের ভিতরে টয়লেট কিরকম থাকে, এই ভিডিওর মাধ্যমে দেখে নেন। এই যে টয়লেট দেখছেন, আমি দাঁড়া রয়েছি কোথায়, এই দেখছেন এই যে বেসিন, আর এখানে একটা গ্লাস আছে ফেস দেখার জন্য, বাস এতটুকুই। মানে আমি দাঁড়াইছি আর কোনো দিকে জায়গা না, দেখতে পেতেছেন এদিকে ওয়াল, এদিকে গ্লাস। এই হলো বিমানের পরিবেশ। আপনার বিমানের ভিতরের বাথরুমের অভিজ্ঞতাটা কিরকম কমেন্টস করে জানাবেন। আপনাদের কথা দেখাইলাম, এই যারা দেখেন না দেখে নেন। তো সবাই ভালো থাকবেন।